মাটি পুড়িয়ে ইট করলে কোনো সমস্যা নেই যারা হারাম বলেছে ভুল হয়েছে আমি রাজমিক্রি রাজ মিস্ত্রি কাজ করি যা ইনকাম করি বাবা মা সব চাই না দিলে মন খারাপ করে এর এর করণীয় কি তুমি কিছু দাও আর বাপ মাকে বুঝিয়ে কিছু রাখো সলাতে দাঁড়ার পর সিজদাই সিজদায় গিয়ে কি ডান পা স্থির থাকবে জি না দুই পা জমা হয়ে যাবে একসাথে যারা বলেছে ডান পা স্থির থাকবে তাদের ভুল হয়েছে সিজদার সমতে দুই পা কি হবে 71 জমা হবে শায়খ রুকু পেলে কি রাকাত জি রুকু রাকাত সুরা ফাতেহা হয়নি যে সুরা ফাতেহার স্থান নয় এই জন্য হয়নি সুরা ফাতেহার স্থানে কেউ যদি সুরা ফাতেহা না পড়ে তাহলে সলাৎ হবে না রুকুকে আল্লাহর নবী রাকাত বলেছেন এই জন্য রাকাত মসজিদের পাশে কবর থাকলে করণীয় কি ওই মসজিদে সলাত হবে না মসজিদের পাশে পূর্বে ডানে বামে কোথাও কবর থাকলে সলাতে হবে না কবর এবং মসজিদের ভিতরতে আরেকটা ওয়াল দিতে হবে কিন্তু অন্যথের মসজিদ ছড়াতে হবে অন্যথের কবর ছড়াতে হবে মসজিদের নাম করে অনেকে রাস্তাঘাটে টাকা চেয়ে বেড়ায় মসজিদের নাম করে এইভাবে রাস্তাঘাটে টাকা চেয়াও ঠিক নয় আমাদের গ্রামের মসজিদে এখনো দোয়া চালু আছে দোয়া বন্ধ করে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার সবাই মিলে হাত তুলে দোয়া করবে পানি চাইতে গিয়ে মাঠে যার নাম ইস্তিসকায় বাকি হাত তুলে দোয়া করার অনেক হাদিস আছে একাই আমি শুনেছি দেখি দেখি অনেকদিন আগে যেখানে আমার শ্বশুর মাটি ভরা দিয়ে বাড়ি বানিয়েছে আমি বসবাস করছি সেখানে নাকি কবর ছিল দেখো যদি সত্তর আশি বছরের কবর হয় তাহলে বাড়ি সরাতে হবে সত্তর আশি বছরের যদি কবর হয় তাহলে বাড়ি সরাতে হবে না আর যদি পঞ্চাশ ষাট বছরের কবর হয় তাহলে বাড়ি সরাতে হবে তল্লাশি চাপ কবর অনেক দিন আগেকার হলে সরাতে হবে না আর কবর যদি চল্লিশ পঞ্চাশ বছরের হয় তাহলে সরাতে হবে আমার স্বামী খুব রাগে একটুতে রেগে যায় মুখে যা আসে বলে বলে ফেলে তার রাগ কমানো বা মেজাজ যাতে ঠান্ডা থাকে তার কি উপায় আপনি খুব নরম হয়ে থাকবেন প্রতিবাদ করবেন না সমস্যা ঘটে সংসারের প্রতিবাদ করলে হ্যাঁ তুমি এ কথা বললে কেন এতে সমস্যা ঘটে আর অভিমান করলে তোমাকে কত বললাম তা একটা শাড়ি নিয়ে এলেন এর নাম অভিমান অভিমান করলো ঝামেলা বাঁধবে আর প্রতিবাদ করলো ঝামেলা বাঁধবে অভিমানই নাই আমি চাপায় নবাবগঞ্জের গ্রামের মহিলা লবণ ভাতেই খুশি যাহাই দিবেন তাহাই নিয়ে থাকিব আমি নিজেকে আপনার পায়ের নিচে মিশিয়ে দিয়ে জীবন কাটাতে যাই আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না কাপড় মোটাও হলেও কিছু বলিব না কাপড় চিকন হলেও কিছু বলিব না তখন সংসার সুন্দর হবে আর মাঝে যদি এটা সেটা চাই তাহলে বুঝতে হবে ও হস্তিনি এগো ভালো নয় আপনি প্রতিবাদ করেন না আর আপনার স্বামীকে নরম হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমি পর্দা করতে চাই কিন্তু আমার শ্বশুর বাড়িতে কে কেমন আছে কে কেমন কে কখন আসে কিছু বলা যায় না আমার স্বামীও আমাকে সাহায্য করে না আপনার স্বামীর সাহায্য করা উচিত কেউ আসলে কাজ ছেড়ে বাড়িতে উঠবেন ঘরে ঢুকে যাবেন আমরা যখন আসলাম রংপুর থেকে আবদুল্লাহ আম্মা রংপুরের ও নানির বাড়ি রংপুর গায়ে বান্দা তো মানুষ আসলে বাড়ির ভিতর ঘরের ভিতরে উঠে যায় তখন আমার চাচারা বলে এটা কথা হলো এটা কথা হলো আমরা মরিবি মানুষ আমরা বউ দেখবো না এইভাবে চিল্লা চিল্লি করে এক ছয় পরে ঠান্ডা হয়ে আর আসেন তো তুমি বাড়িতে কেউ আসলে দ্রুত ঘরে উঠে যাবো ধীরে ধীরে দেখবা এটা ঠিক বক্তা বলেছেন মানহাজ ইহুদি ইহুদিদের করে এবং ফিলিস্তিনিদের সাপোর্ট করে না ইহুদিদের দালালি করে ফিলিস্তিনিদের সাপোর্ট করে না এটা তুমি কি দিয়ে বুঝলে ছোট ছেলে তুমি যে বলছো যে ওই ইহুদিদের তো যদি ইহুদিদের দালাল না হয় তাহলে কি হবে তুমি জানো তাহলে তুমি যে ইহুদি বা তুমি যে ইহুদিদের দাঁড়ো ওরে যে হাদিস বোখারে মুসলিম তোমাকে কে এত বোকামি শিখাই গো তুই যে নিজে হালাল রুজি কর মানুষের বাড়িতে কাজ করো চাকরি করো চাপায় যাবো মানুষ বিদেশে কোথাও পাওয়া যায় না যখনই সৌদি আরব দুবাই কয়েত কাতার ওমান এগুলোতে যায় কে সম্মান জানাচ্ছে কুমিল্লা ব্রাহ্মণ বানে লন্ডন কে কুমিল্লা ব্রাহ্মণ চাপা একটা মানুষ পায় না বিদেশে যা না কেন কাজ টাজ করতে পাঁচ অক্ট সলাতের বাইরে যেগুলো সলাত আছে সেগুলো নফল না সন্ন্যাস নফল সন্ন্যাস দুটাই ফরজ ব্যতীত যা আছে সবই নফল তাসবি গণনার সময় বৃদ্ধা আঙ্গুল এর উপর থেকে না নিচ থেকে যেদিক থেকে হোক ডান হাত যার যেটা সুবিধা থেকে হোক বুড়ো আঙ্গুল থেকে হোক না হলে আঙ্গুল থেকে যেটা থেকে হোক মনে থাকবে না যার যেটা ভালো লাগে কিন্তু গণনা কোন হাতে করতে হবে ডান হাত দিন কমিয়ে দেয় জামাতে নামাজের ক্ষেত্রে মহিলাদের দাঁড়ানোর নিয়ম কি মহিলারাও দাঁড়াবে ভারসাম্য শরীরের বজায় রাখার জন্য যেটুকু ফাঁকা রাখা মহিলা বৈঠকে বলেছে বুবু দুই পায়ের গোড়ালি জমা করি বুবু নাহলে লজ্জা স্থানের যোগাযোগ বউ মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বউর সব কথায় নাকি বোখারিতে আছে এবার নগদ মিথ্যে এবার ডাহা মিথ্যে দুই পা ফাঁকা থাকবে তার শরীরের ভারসাম্য বজায় রাখতে যতটুকু ফাঁকা লাগবে ততটুকু আর একজনের সাথে স্ত্রী সংঘর্ষের পর চাদরে কিছু লেগে গেলে চাদর কি ধুয়ে পবিত্র করতে হবে চীনা যেখানে শুক্রপীঠ লেগেছে সেটুকু ধুয়ে ফেলতে হবে চাদর ধুইতে হবে না কাপড় চোপড় ধুইতে হবে না ছায়া বেলোজ লঙ্গি ধুইতে হবে না যেখানে সুপ্রকৃত লেগেছে সেই জায়গাটা ধুয়ে দিতে হবে আর যদি শুকিয়ে যায় তাহলে আর কোনো কথাই নেই ওটাতে সলা করবে কোনো সমস্যা নেই মিছিনের চাদর ধুইতে হবে ঘরে মূর্তি থাকতে দেওয়া যাবে না কিন্তু এখন তো বিভিন্ন বইয়ের উপরে বইয়ে মলার টাকা বইয়ের উপরে খোলা ছবি রাখা যাবে না স্বামী যদি বিকালে স্ত্রীর সঙ্গে সহবাস করতে চাই তা মানতেই হবে জি মানতে হবে স্বামীর কথা মানলেই বেশি করলেন না আপনি নিজে কোনো আপত্তি করে কিছু বলতে যান না আঁকিকে সাত দিনে দিতে হয় তবে কখন থেকে দিন গণনা হয় সূর্য ডুবলেই পরের দিন আজ কি বার বৃহস্পতিবার বৃহস্পতিবার চালু হয়েছে কখন থেকে সব মাগরে সূর্য ডুবেবার সাপে জাম ইংরেজি হিসেবে কখন রাত 12টায় গিয়েছে সবে রাত 12টার পরে তখন শুক্রবার আর আরবিতে শুক্রবার কখন চালু হয়েছে সূর্য ডুবে থেকে মনে রাখতে হবে মাগরে পরে যদি বাচ্চা জন্ম নেই আজকে বৃহস্পতিবারে তাহলে তার আকিকা হবে বুধবার বৃহস্পতিবার গণ্য বৃহস্পতিবার শুক্রবার গণ্য হবে সূর্য ডুবে গেলে এটা কি হয়ে গেছে শুক্রবার হয়ে গেছে এটা বলে হবে আমাদের এলাকায় একটা প্রথা আছে প্রথা চালু আছে যে প্রথম সন্তান মারা গেলে দ্বিতীয় সন্তান জন্মের সময় সন্তান টিকিয়ে রাখার জন্য কান বা নাক ফোড়াই এটা আমার জানা নাই খোডালে হার কাবিরা আসসালাম আলাইকুম এতে কাপ করা বাড়িতে যাবে হবে কি জিনা এতে বাড়িতে চলবে না মহিলাদের নয় কারও নাই মসজিদও নয় কোন ঘরেও সবার জন্য এতে কাপ জুমা মসজিদ মহিলাদের নিরাপত্তা থাকলে যাবে না থাকলে যাবে না গ্রামের কাউকে না কাউকে এতে কাপ করতে হবে এ কথা মিথ্যা এতে কাপ বিশেষ সেবা দত কারো অনুকূল হলে করবে না হলে না করবে ওই গ্রামে একজন না একজন থাকতে হবে নহলে গ্রামবাসী পাবি হবে কথা থাকে যে মিথ্যা কথা বয়ে আসলো বুবরা কথা থেকে যে টাইনে নিয়ে আলো বাড়িতে কি কুকুর বিড়াল পোষা যাবে কুকুর পোষা যাবে না বিড়াল থাকতে পারে তবুও মুখে এখন বিষ আছে এখানে সেখানে মুখ দেয় ক্ষতিকারক তবে বিড়ালকে পিটিয়ে দূর করা যাবে না সম্ভবপর বাইরে করে দিবেন কুকুর রাখা যাবে না শুক্রিয়া যা যাকায় সকল দিনই ভাই বোনকে সদাচরণের উপরে যথাযথভাবে জোরালুভাবে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি সাথে সাথে অনুরোধ জানাচ্ছি আজ থেকে মানুষকে কিছু বলে করে সফল হয়ে যাব এই জিনিসটা বাদ এটা আর করবো না রাস্তাঘাটে কাউকে গালি দিয়ে জয় হব না রাস্তাঘাটে কারো ভুল হয়ে গেলে খেপে গিয়ে তাকে কিছু বলবো না আমাদের ড্রাইভার যখন কারো গাড়িতে একটু পিছিয়ে এসে লাগে তখন খুব খেপে ওঠে তো দিয়ে একটা কিছু বলে তো তারপরে আমি বলি আচ্ছা তুমি যে কিছু বললে বলো তো কি লাভ হলো কিছুই হয়নি তুমি বললে যে ফলাফল দেখতে হবে না অত রাগের উপরে চললে হবে চাপা যে মাটি গরম খুব গরম আমি কয়েকটা বৈঠক দেখেছি তো ওই যে জাগির গ্রামের কথা মনে পড়ে তার যে না নব জাগির না ওটা ওই যে কানসার জাগির গ্রাম দুর্ঘটনার কথা রহনপুর জালিবাঙা তারপর ওই যে জুমা মসজিদ গদাগাড়ি সুপ্রিয়া যা যা কোন লক্ষ্য সবাই নিয়ে যাবেন বউগুলি ভালোবাসার সাথে নিয়ে যাবেন টাকা যেন আপনার কাছে বড় কিছু না হয়